রে কি আনন্দ মনোহর।
জয় জয় করে সবাই কোলাকুলি কিবা বৃদ্ধ কি দুঃখিনী।
হরি ও কি হরি রে কি আনন্দ মনোহর।
শিশু নারী আনন্দিত পুষ্পগন্ধে সুশোভিত আমন্ত্রণ সব ঘরে।
হরি ও কি হরি রে কি আনন্দ মনোহর।
ছিল যত অযোধ্যার লোক, ভুলে গেছে তারা সকল শোক, নাচিছে তারা তুলিয়া
আয় কি হরি রে কি আনন্দ মনোহর।
নানা রত্ন আভরণ পরিধান সবাকার আনন্দেতে
নায়কি হরি রে কি আনন্দ মনোহর।
ছিল যত অযোধ্যায় বাসী, সবাই ভাবে আমি হব রামের চরণে দাসী, আর কিছু নাহি।
দাসী কি হরি রে কি আনন্দ মনোহর।
কেহ নাচে আবার কেহ গায়, কেহ রামের ধ্বনি দেয়, কেহ ভাবে আবার আমি
হরি ও কি হরি রে কি আনন্দ মনোহর।
আমি অতি অভাজন, প্রিয় প্রভু তোমার শ্রীচরণ আর কিছু।
আসিও কি হরি রে, কি আনন্দ মনোহর।
আজ অযোধ্যার রাজবাটিতে আনন্দের সহিত রামের রাজ্য অভিষেকের অধিবাস শুরু হয়ে গেছে। কিছু দূরে বসেছিল মন্থরা, কৈকেয়ীর দাসী, ভরতের ধাত্রী। মন্থরা এক রমণীকে ডেকে জিজ্ঞাসা করছে, ও দিদি, এই অযোধ্যার রাজবাটিতে এত আনন্দের কলরব কিসের?
হ্যাঁ, তুমি কিছু জানো না, কিছু শুনতে পাও না।
না আমি কিছু না, কিছু জানি হ্যাঁ হ্যাঁ
আজকে না ওই আমাদের রাম আছে না, ও রাজ্যের অভিষেক হচ্ছে, কালকে রাম রাজা হবে।
হ্যাঁ, আগামীকাল প্রভাতে রাম রাজা হয়ে রাজ সিংহাসন উপবেশন করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মন্থরা মনে মনে চিন্তা করছে, সর্বনাশ, আজ আমি অযোধ্যায় জীবিত থাকতে কৌশল্যার পুত্র যদি রাম রাজা হয়ে অযোধ্যার রাজ সিংহাসন উপবেশন করে, তাহলে তো বড় সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে না, হতেই পারে না।
হ্যাঁ, মন্থরা ধীর পদে যাত্রা করেছে কৌশল্যার কৈকেয়ীর কুটিরে। কৈকেয়ীর কুটিরের দ্বারে গিয়ে কৈকেয়ীকে ডাকতে আরম্ভ করেছে, কৈকেয়ী, কৈকেয়ী। কৈকেয়ী বলছে, কিরে মন্থরা, কি হয়েছে, ডাকছিস কেন? মন্থরা বলছে, কৈকেয়ী, সর্বনাশ হয়ে গেছে। রাজা দশরথ রামকে রাজা করবার জন্য রামের রাজ্য অভিষেকের অধিবাস শুরু করে দিয়েছে। আগামী কল্ল প্রভাতে রাম রাজা হয়ে অযোধ্যার রাজ সিংহাসন উপবেশন করবে। কৈকেয়ী মন্থরার মুখে যখন এই কথা শ্রবণ করেছে, কৈকেয়ী চমকে উঠেছে। কৈকেয়ী বলছে, ওরে মন্থরা, আয়, তুই আমার কাছে আয়। কারণ কৈকেয়ী রামকে প্রাণের অধিক ভালোবাসত। কৈকেয়ীর মনে আশা ছিল, কৈকেয়ীর মনে বাসনা ছিল কবে তাদের জ্যেষ্ঠ পুত্র রাম রাজা হয়ে অযোধ্যার রাজ সিংহাসনে উপবেশন করবে। কৈকেয়ী মন্থরাকে বলছে, ওরে মন্থরা, আয়, তুই আমার কাছে আয়। আজ শুভ দিনে শুভ বার্তা জানিয়েছিস, তোকে দেওয়ার মতো তো আমার কিছুই নেই। আমি আমার গলা থেকে তোকে স্বর্ণ অলংকার খুলে দিচ্ছি। আমার জ্যেষ্ঠ পুত্র দয়াল রামচন্দ্র যখন রাজা হয়ে রাজ সিংহাসনে উপবেশন করবে, স্বর্ণ অলংকার দিয়ে তোর সর্বাঙ্গ ভূষিতা করে দেবে। কৈকেয়ী গলা থেকে স্বর্ণ অলংকার খুলে মন্থরাকে দান দিতে অগ্রগতি হয়েছে। মন্থরা মনে মনে চিন্তা করছে, দেখেছো, যার জন্য করি চুরি সেই বলে চোর।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মন্থরা বলছে, কৈকেয়ী, রাম রাজা হবে শুনে লাফালাফি করছো?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাম যদি রাজা হয়ে অযোধ্যার রাজ সিংহাসনে উপবেশন করে, তাহলে তোমার স্থান আর তোমার পুত্র ভরতের স্থান অযোধ্যায় হবে না।
হ্যাঁ
রামকে তুমি ভালো বলো?
হ্যাঁ, ভালো তো।
ভালো?
হ্যাঁ
আমি তো বলছি রামের মতো কুছেলে এই অযোধ্যায় আর দ্বিতীয়টি নেই। মন্থরার মুখে রাম নিন্দা শ্রবণ করে, মন্থরার মুখে রামের অপযশ শ্রবণ করে কৈকেয়ী মন্থরাকে বলছে, ওরে মন্থরা, তুই যদি আমার রাম নামে নিন্দা করিস, তুই যদি আমার রাম নামে কলঙ্ক লেপন করিস, তাহলে আমি ঝাঁটা মেরে তোকে অযোধ্যা থেকে বিতাড়িত করে দেবো। যা, তুই দূর হয়ে যা। কিছু দূরে আবার পিছনের দিকে ফিরে ফিরে আজ কৈকেয়ী যেভাবে মন্থরাকে অপমানিত করে অযোধ্যা থেকে তাড়িয়ে দিয়েছে, মন্থরা যদি ফিরে যায় তাহলে রাম বনে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তা তো যাবেই না, না যাবে।
যাবে? যাবে না। রাম যদি বনে না যায় তাহলে রাবণও সংহার হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হবে না।
রাবণ যদি সংহার না হয় তাহলে এই জগতে দেবতাগণ মুনিগণ কেউ তো নিস্তার পাবে না। এখন কি করা যায়?
একটা যুক্তি আছে, মা সরস্বতী আছে না, ওনাকে ডেকে পাঠিয়ে দাও।
কোন যুক্তি বলো? হ্যাঁ, আচ্ছা, দেবতাগণের আদেশে মা সরস্বতী গিয়ে যখন কৈকেয়ীর জিহ্বামূলে ভর করেছে, কৈকেয়ী বলছে, ও মন্থরা, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ আমি চলে যাচ্ছি।
কেন?
তুমি কত গালাগালি দিলে আমাকে।
আমি তোকে গালাগালি দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তোকে একটু পরীক্ষা করছিলাম, দেখছিলাম আমার প্রতি আর আমার পুত্র ভরতের প্রতি তোর কেমন লক্ষ্য আছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই বলো।
বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ।
তা এখন বল কি করা যায়? মন্থরা বলছে, কৈকেয়ী, অযোধ্যার মহারানী হয়ে তুমি সব ভুলে গেছো। যুক্তি চাহ রে কৈকেয়ী, আমি যুক্তি দিতে পারি। এমন যুক্তি দেব তোমায় আমি, অযোধ্যায় ভরতকে রাজা করি।